ছেলেদের শার্টের বোতাম ডান দিকে আর মেয়েদের শার্টের বোতাম বাম দিকে থাকে, কিন্তু কেন? ভেবে দেখেছেন কখনো? এই প্রশ্নের উত্তর এক কথায় কিংবা এক বাক্যে দেওয়া সম্ভব নয়, কারণ বিষয়টি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন তত্ত্ব, আছে বহু যুক্তি। আসুন জেনে নেই এসব যুক্তি বা তত্ত্ব। প্রথমে জেনে নেওয়া যাক ছেলেদের শার্টের বোতাম ডান দিকে থাকে কেন। প্রাচীন রাজাদের আমলে ছেলেরা যখন ঘোড়া নিয়ে ছুটতেন তখন তারা রাস্তার বাম দিক দিয়ে যেতেন, যাতে ডান হাতে তলোয়ার চালাতে সুবিধা হয়। সেই তলোয়ার গোঁজা থাকতো বাম কোমরে। বের করার সময় তলোয়ার যাতে জামা বা কোটের বোতামে আটকে না যায় সেজন্যই বোতাম বসানো হতো ডান দিকে। তাছাড়া সেই আমলে রাজা কিংবা সেনা ডান হাতে তলোয়ার ধরে প্রতিপক্ষের মোকাবেলা করতে হতো, খালি থাকতো বাম হাত। বাম হাতে শার্ট বা কোটের বোতাম খোলার সুবিধার জন্যই বোতাম বসানো হতো ডান দিকে। অন্যদিকে মেয়েদের শার্টের বোতাম বাম দিকে থাকার কারণ হলো, 13 শতকে যখন বোতাম আবিষ্কৃত হয়েছিল তখন ধনী নারীদের পোশাক ছিল বেশ ভারী। বিশেষ করে ওই সময় ধনী নারীরা দাসীর সাহায্য ছাড়া নিজের পোশাক পরতে পারতেন না। সেক্ষেত্রে পোশাকের বোতাম লাগানোর কাজও দাসীরাই করতেন। এজন্য বাম পাশে বোতাম লাগানো হতো, যাতে সেগুলো সহজেই লাগাতে পারতেন দাসীরা। তখন থেকেই এটির ধারণা প্রচলিত। আরেকটি তত্ত্ব হলো, বেশিরভাগ নারীরা বাম হাতে বাচ্চাদের ধরেন, সেক্ষেত্রে যাতে তাদের বুকের দুধ খাওয়ানো সহজ হয় এজন্য শার্টের বোতাম বাম দিকে রাখা হয়, যাতে জরুরি মুহূর্তে তারা সহজেই বোতাম খুলতে পারেন। তবে অতীতের এই ধারণাকে এখন তোয়াক্কা করেন না বিভিন্ন আন্তর্জাতিক ফ্যাশন সংস্থা। এখন নারীদের শার্টের বোতামও ডান দিকে রাখা হয়।